হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog and মোরের আরও একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না, বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি এই যে সকালবেলা থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। আজকে আর কোনো নাস্তা বানাইনি সকালবেলা, কারণ আগের দিন বলে গেছে যে পানি থাকবে না আজকে, কারণ পানির ট্যাঙ্কি পরিষ্কার করবে। আমাদের এখানে সপ্তাহে মাসে দুইবার আর কি ট্যাঙ্কি পরিষ্কার করে পানির, সেজন্য আজকে যে পানি থাকবে না। পানি না থাকলে তো কোনো কাজই করা যায় না পানি ছাড়া। আসলে শহর এমন একটা জায়গা যেখানে কারেন্ট, পানি, গ্যাস এই তিনটা জিনিস না থাকলে পুরোই অচল, এখানে বসবাসযোগ্য আর থাকবে না। তাই আর কি পানি থাকবে না আজকে, সেজন্য আর ওইভাবে কোনো নাস্তা বানাইনি সকালে। দুপুরেও তেমন কিছু রান্না বান্না করিনি আজকে, যে ডাল রান্না করেছি, আলু ভর্তা করেছি, বেগুন ভাজা করেছিলাম, এগুলো দিয়েই দুপুরের খাবারটা খেয়ে নেব। আর রাতের বেলা একটা তরকারি রান্না করে নেব, তাহলে রাতেরটা হয়ে যাবে। যেহেতু পানি থাকবে না তাই আমি আর গ্যাদারিংয়ে যাইনি। অনেক তরকারি রান্না করতে হলে ধুইতে হবে, মাছ ধুইতে হয় বা যা কিছুই রান্না করতে যাই না কেন সব কিছুই তো পরিষ্কার করতে হবে। পানির অভাবে আর তো সেগুলো ভালোভাবে করতেও পারবো না, সেই জন্য আর সেসবের দিকে আমি যাইনি। এই একদম সিম্পল মেনু আজকে দুপুরের, এগুলো দিয়ে দুপুরটা চালিয়ে দেব। রাতের বেলা কিছু একটা রান্না করে নেব। কথা বলতে বলতে আমি এই যে ঘরের কাজ করে নিয়েছি, ঘর গুছিয়ে নিয়েছি ভালোভাবে। যেহেতু আজকে কোনো রান্নাবান্না নাই, তাই চিন্তা করলাম আগে ঘরটা সুন্দরভাবে গুছিয়ে নেই, তারপরে অন্যান্য কাজ করব। আর এখন এই যে দেখতে পেলেন শুকনো মরিচ, সেগুলো টেলে নিয়েছি, ওগুলো দিয়ে আলু ভর্তা করা হবে। আর এই বেগুন আমি চাক চাক করে কেটে নিয়েছি, এগুলোই আজকে ভাজি করব আর আলু ভর্তা করব। ডাল রান্না করে নিয়েছি, সেগুলো দিয়েই আজকে দুপুরটা চালিয়ে দেব। এভাবে বেগুন ভাজিটা আসলে খেতে ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। বিশেষ করে ইলিশ মাছ ভাজা খিচুড়ির সাথে বেশি ভালো লাগে এরকম চাক চাক করে বেগুন ভাজা। আমার মতো হয়তো অনেকেরই এরকম বেগুন ভাজা পছন্দ, কম বেশি সবাই এরকম বেগুন ভাজা পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম না।
প্রথমে ভেবেছিলাম যে বেগুন ভর্তা করব আর আলু ভর্তা করব, তারপরে ভাবলাম যে আলু ভর্তা যখন করেছি তখন বেগুনটা ভেজে নেই আর ভর্তা না করি, খেতে আরও ভালো লাগবে, ভর্তা আবার অন্য একদিন খাওয়া যাবে। তাই আজকে এই যে আগে ভেজে নিলাম। প্রথমে চেয়েছিলাম যে ভর্তা করব, পরে আবার ভেজে নিলাম। দেখলাম যে না, ভাজাটাই ভর্তার সাথে ডালের সাথে ভালো হয়েছে। আজকে খুবই ছোট্ট একটা ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথেই আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিতে যদি ভুলে যান তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তাই প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন। আর এই যে ডাল রান্না করে নিয়েছি আমি আগেই। কথা বলতে বলতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী সময় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।